এই পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন বাংলাদেশ পুরুষ অধিকার ফাউন্ডেশন পটুয়াখালী জেলা শাখার প্রচার সম্পাদক মোহাম্মদ ইমন রাহি, মোহাম্মদ ইমন রাহি।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ পুরুষ অধিকার ফাউন্ডেশন পটুয়াখালী জেলা। আজ দশই ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস। এদেশের পুরুষরাই বেশি মানবাধিকার লঙ্ঘনের শিকার হচ্ছে, অথচ শুধুমাত্র নারীর প্রতি মানবাধিকারের লঙ্ঘনের বিষয়টি তুলে ধরে পুরুষকে দানব হিসেবে প্রচার করা হচ্ছে। কিন্তু আমরা দেখেছি নারী নির্মম নিষ্ঠুরতা, নৃশংসতা শুধু শিকারই হচ্ছে না, সুবিচারও প্রতিষ্ঠা হচ্ছে। তাই পুরুষের নিরাপত্তার স্বার্থে পুরুষ বিষয়ক মন্ত্রণালয় চাই, পুরুষ নির্যাতন দমন আইন চাই, পরকীয়া নারীর শাস্তির বিধান চাই, পারিবারিক সহিংসতা আইনের সংশোধন চাই। ধন্যবাদ। বাংলাদেশ পুরুষ অধিকার ফাউন্ডেশন পটুয়াখালী জেলা।
চিৎকার চিৎকার, যেদিকে তাকাই সেদিকেই শুধু চিৎকার আর চিৎকার। ছেলের জন্য মায়ের চিৎকার, ভাইয়ের জন্য বোনের চিৎকার। এই চিৎকারের ভাষা চাই অধিকার, অধিকার। সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন মিথ্যা ধর্ষণ মামলার একজন নির্যাতিত পুরুষ, যিনি মহিপুর থেকে এসেছেন, মোহাম্মদ মকসুদুল ইসলাম, মোহাম্মদ মকসুদুল ইসলাম।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে বর্তমানে আমাদের দেশে নারী শিশু নির্যাতন দমন আইন আছে, যে আইনের মিথ্যা অপব্যবহার হচ্ছে। আমি একজন ভুক্তভোগী। কিছুদিন আগে আমার বিরুদ্ধে একটা মিথ্যা মামলা হয়েছে, যেখানে আমি এক নম্বর আসামি এবং বাদী কাউকে চিনি না, অথচ ওই মামলার দুই নম্বর আসামি আমি, যেটা ধর্ষণ মামলা। তাই আসলে এখন বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশে পুরুষ নির্যাতন আইন এটা করতে হবে, এটা খুবই জরুরি, কারণ এখানে অনেক নিরীহ পুরুষ হয়রানি হচ্ছে, নির্যাতনের শিকার হচ্ছে। তাই আমার দাবি বাংলাদেশ সরকারের কাছে, তারা যাতে পুরুষ নির্যাতন দমন আইন বাস্তবায়ন করে।
ধন্যবাদ মোহাম্মদ মকসুদুল ভাইকে।